ফুলবাড়ীতে পূর্ব শত্রুতার জের ধরে জমিতে কীটনাশক দিয়ে দুই একর জমির ধানের গাছ নষ্ট করে দুর্বৃত্তরা। বিস্তারিত থাকছে দিনাজপুরের ফুলবাড়ী থেকে মোহাম্মদ ফয়জার রহমানের প্রতিবেদনে। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা তিন নং কাজীহাল ইউনিয়ন আমড়া গ্রামে পূর্ব শত্রুতার জেরে গত চব্বিশে সেপ্টেম্বর রাত সাড়ে এগারোটার দিকে সুজন আলীর জমির ধান কীটনাশক দিয়ে নষ্ট করে দেন দুর্বৃত্তরা। এই বিষয়ে ফুলবাড়ী থানায় চারজনকে আসামি করে একটি এজাহার দায়ের করেন সুজন আলী। এজাহার সূত্রে জানা গেছে, ইতিপূর্বে ওই দুর্বৃত্তরা গত এপ্রিল মাসে বোরো ইরি ধানের গাছ এলোপাতাড়িভাবে কেটে নষ্ট করে দিয়েছিল। এ বিষয়ে ফুলবাড়ী থানায় লিখিত অভিযোগ করেছিলেন সুজন আলী। আবারও ওই দুর্বৃত্তরা পুলিশ প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আইনকে অমান্য করে দুই একর জমির ধান কীটনাশক দিয়ে নষ্ট করে দেয়। জমির মালিক সুজন আলী জানান,
এর আগে গত ইরি সিজনে আমার ধান বার হয়, ধান পায় কেবল শীষ হালে, ঠিক মতো দানা আসে নাই, তখন আমার এই চার বিঘা জমি মাটির ধান কাটে ফেলে দেয়। এবার আমাদের সিজন কেবল ধানটা গাউন হচ্ছে, ফাইভ ধান। এখন আবার আজকে রাত্রে উচ্ছেদ বা কোনো বিষ কীটনাশক দিয়ে আমার ধানটা মারে দিছে। ওরা জমির মাথা পাতা সব লাল হয়ে গেছে, ধানটা মারা যাবে, থাকবে না। কিন্তু এটা প্রতিবারে করতেছে নার্গিস মদত দাদা, আর এটা সহযোগিতা করতেছে মেম্বার বেটা হাসানুর, জব্বার মেম্বারের ছেলে হাসানুর, এন্দাদুল জাহিদুল এবং আরও কয়েকজন আছে। আমি সবগুলো তথ্য দিব এবং থানায় মামলা করবো আজকে আমি। এর সুষ্ঠু বিচার আমি চাই। আমি আইনগত যা করার দরকার আমি সব করবো।
পার্শ্ববর্তী গ্রামবাসী নয়ন জানান,
রাস্তায় গরু চড়ায় গাড়ি নিয়ে নার্গিস আর হাসানুর যায়। এই মর্মে আমাকে জিজ্ঞাসা করে যে নয়ন শুনো তো, আমি গেলাম কাছে, যা জিজ্ঞাসা করে যে এরকম কীটনাশক মারে জমি ধান নষ্ট করে দিতে হবে, পারবে কিনা বলো। আমি আমার দ্বারা এই কাজ হবে না, হ্যাঁ আমি নিজে আমি পারবো না বলে দিয়েছি। এই যে সুজন ভাই, জোবাইর ভাই আমাদের জমি।
স্থানীয় এলাকাবাসীরা জানান,
প্রতিবেশী হিসাবে যে কীটনাশক ভাবে এই ধানটা নষ্ট করেছে, আমি তার বিচার দাবি করতেছি। তারা আমাদের জমিটা থেকে, এই জমিটা থেকে আমরা প্রতিবেশী হিসাবে দেখতেছি আমাদের মাঠে এরকম আজকে চার বিঘা জমি নষ্ট করেছে, কালকে আরো জমি নষ্ট করতে পারে। তারা তাদের বিচার আমরা আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, তাদের বিচার জানে কঠিন থেকে কঠিন হয়।
এই যে এই জমির চার বিঘা ধান কীটনাশক মারে নষ্ট করেছে, এটা নিতান্ত অপরাধ। যারা নষ্ট করেছে এরা দেশের শত্রু, এলাকার শত্রু। আজ এটা করেছে, অন্যদিন আরো কারো করে পারে। তা আমি এদের আইনগতভাবে শাস্তিমূলক।
এ বিষয়ে ফুলবাড়ী থানার officer in charge A K M Khandakar Muhibbun Islam জানান, ইতিপূর্বেও এরকম অভিযোগ পেয়েছি, তদন্ত করে আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।